চরিত্রের চাইতে বড় সার্টিফিকেট আপনি যেই দলেই করেন না কেন, যেই মতেই করেন না কেন, আপনি যদি মানুষ হন তাহলে আপনাকে মানতে হবে চরিত্রের চাইতে বড় সার্টিফিকেট এই সৃষ্টি জগতে আর কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ আমার বিশ্বাস আজকের দিনের যুবক শুধু দেশের নয়, ইসলামেরও আগামী দিনের ভবিষ্যৎ। কথা বলেন ঠিক কিনা? এই এলাকার দায়িত্ব সামনে কাদেরকে নিতে হবে? আজকে যারা যুবক তাদেরকে তো নিতে হবে। জোরে বলেন না রে ভাই, এ দেশের দায়িত্ব তো যুবকদেরকেই নিতে হবে। কারণ দাদারা তো আস্তে আস্তে চলে গিয়েছে, অনেকে অনেকে চলে যাচ্ছে, অনেকে চলে যাবে। দায়িত্ব কাউকে না কাউকে নিতে হবে কি হবে না? জোরে বলেন না, হবে কি হবে না? একটা সময় এই মাহফিলটা থাকবে, এই চেয়ারটা থাকবে, আমার জায়গায় অন্য কেউ আসবে, আমার ভাইয়ের জায়গায় আরেকজন আসবে, রিপ্লেসমেন্ট হতেই থাকবে। চেয়ার কিন্তু একটাই, রিপ্লেসমেন্ট হতেই থাকবে। সেজন্য চেয়ারের মধ্যে সবচাইতে বড় বেশি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে দায়িত্ববান ব্যক্তি হওয়া, ঠিক কিনা? আর দায়িত্ববান ব্যক্তির সবচাইতে বড় গুণ হচ্ছে তার চরিত্র। কথা বলেন ঠিক কিনা? চরিত্রের চাইতে বড় সার্টিফিকেট আপনি যেই দলেই করেন না কেন, যেই মতেই করেন না কেন, আপনি যদি মানুষ হন তাহলে আপনাকে মানতে হবে চরিত্রের চাইতে বড় সার্টিফিকেট এই সৃষ্টি জগতে আর কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আল্লাহ যেন আমাদেরকে চরিত্রবান হওয়ার তৌফিক দান করেন।